নমস্কার, আমরা আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। হে ভগবান, কি অবস্থা এখানে! এই, কি করছো তুমি এগুলো? না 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 না, এরকম একদমই করবেন না। বরং আপনার বাড়ির সামনে যদি এরকম উঠোন থাকে তাহলে অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে একটু খেলতে দেওয়ার। রোজ সম্ভব নাও যদি হয় তাহলে প্রায় একদিন দুদিন ছাড়া চেষ্টা করবেন, কারণ বাচ্চা প্রকৃতির কোলে থেকে যত বেড়ে উঠবে ততই ওদের জন্য ভালো। আমরা বড়রাই থাকতে পারি না চার দেওয়ালের মধ্যে, ওরা তো শিশু, ওরা তো প্রকৃতিরই একটি অংশ। কিন্তু হ্যাঁ, খেলতে যখন ছাড়বেন অবশ্যই কিন্তু ওকে লক্ষ্য রাখবেন, নাহলে এই যে টুক করে এরকম মুখে ঢুকিয়ে দেবে।
নো নো, মুখে না।
এরকম কত কি মেনু থাকে রোজ ওর লিস্টে, কিন্তু আমাকে খেয়াল রাখতে হয়।
চলো, অনেক কেলু হয়ে গেছে। পাপা না, পাখি। হ্যাঁ, ডাকছে ডাকছে। কোথায় যাবে? টাটা চলে যাবে? টাটা চলে যাও। হুম, যাও, টাটা চলে যাও। টাটা। কোথায় কোথায় কোথায়?
দেখুন কি সুন্দর করে ওই পাখিটার সঙ্গেও কথা বলছে। এগুলোই দরকার ওদের জীবনে, জানেন তো, এই আর্টিফিশিয়ালের দুনিয়ায় এগুলোই ওদের দরকার। তারপর ওকে নিয়ে যাচ্ছিলাম এবার বাড়িতে, তাও কিছুতেই যেতে চাইছিল না, কিন্তু অনেকক্ষণ খেলেছে, আর নয়, এবার বাড়ি যেতে হবে।
চলো চলো এবার।
বাড়ি গিয়ে ওকে আবার পরিষ্কার করতে হবে। আর আজ দুপুরে ছিল আবার মেনুতে চিকেন। প্রায় সময় ওকে চিকেনের স্টুই বানিয়ে দেওয়া হয়, কিন্তু মাঝখানে একদিন আমি এটাও ওকে বানিয়ে দিয়েছিলাম, দেখলাম ও খেয়েছিল, তাই আজকেও বানালাম। কিছুই নয়, এই চিকেন তিন পিস নিয়ে, বোনলেস চিকেন নিয়েছিলাম তিন পিস নিয়ে ওটাকে পেস্ট করে একটা হাফ সেদ্ধ আলু ওটাকেও ভালো করে ম্যাশ করে নিয়ে তারপর একটু জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। ব্যাস এরকম শেপে গড়ে ওটাকে রেখে দিয়েছিলাম। আর এদিকে কয়েকটা পটল ভাজা হয়েছিল আজকে দুপুরে, চিকেন আর পটল ভাজা। যদিও তারপর একটা ফ্রাইং প্যান গরম করে খুব অল্প পরিমাণ তেল দিয়েছি, যেহেতু বাচ্চা খাবে সেই জন্য অল্প পরিমাণ তেল দিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছিলাম একটু ঢাকা চাপা দিয়ে, কারণ চাপাটা দিয়েছিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। ব্যাস এগুলো এবারে লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার এটা নামিয়ে নিলে একদম রেডি। আর এটা কিন্তু ও একদিন বানিয়েছিলাম, ও খেয়েছিল, আজকেও বানালাম, দেখি কীরকম খায়ও। আর আজকে ওর মেনুতে ছিল ওই অল্প একটু ভাত, ভাত খেতেই চায় না, আর এই দুটো বড়া দিয়েছি, একটু মেটে আর পটল ভাজা। ও সব কিছুই না একটু গোটা খেতে পছন্দ করে, খুব মেখে চটকে দিলে আজকাল দেখছি একদমই খায় না। আজ এটুকুই, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর এনারা এখন পেয়েছে ঘুম, এই যে মুখে আঙুল দিয়ে দিয়েছে, মানে ওর এটা ঘুমের সিগন্যাল। চলুন টাটা।